প্রিয় বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আমি hemanta Tutorial হোমের পক্ষ থেকে হেমন্ত প্রামাণিক। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি B.A 3rd সেমিস্টারের জেনারেল বাংলা সিসি ওয়ানের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা যদি এই প্রশ্নগুলো করে যাও, আশা করি এর মধ্যে তোমরা কমন পেয়ে যাবে। মাত্র গুটি কয়েক প্রশ্ন তোমাদের জন্য আমি তুলে ধরছি। তোমাদের দু নম্বরের দশটি প্রশ্ন থাকবে, অর্থাৎ কুড়ি নম্বর। পাঁচ নম্বরের চারটি প্রশ্ন থাকবে, অর্থাৎ কুড়ি নম্বর। আর দশ নম্বরের দুটি প্রশ্ন থাকবে, অর্থাৎ কুড়ি নম্বর। অর্থাৎ মোট তোমাদের ষাট নম্বরের আনসার করতে হবে। তো আমি যে প্রশ্নগুলো রেখেছি এই প্রশ্নগুলোর মধ্যেই পাঁচ এবং দশ মিলিয়ে আছে, কারণ তোমরা যদি দশ করে যাও তাহলে কিন্তু পাঁচ লিখতে পারবে, যদি পাঁচ করে যাও তাহলে কিন্তু দশে লিখতে পারবে না। তাই প্রশ্ন আমি ভাগ করিনি, এর মধ্যেই তোমরা সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে। এইগুলোই করলেই তোমরা কমন পেয়ে যাবে। তো এর মধ্যেই দশ আর পাঁচ মিলিয়ে আছে। আর ভিডিওটা স্কিপ করে দেখবে না, আমি যখন বলবো প্রশ্ন বলার সঙ্গে সঙ্গে আমি বলে দেবো কোন প্রশ্নটা অধিক গুরুত্বপূর্ণ, তোমরা খুব ভালোভাবে করবে। যদি তোমরা ভিডিওটা স্কিপ করে দেখো তাহলে কি হবে যে যেই প্রশ্নটা অধিক গুরুত্বপূর্ণ সেই প্রশ্ন তোমরা বাদ তোমাদের বাদ চলে যেতে পারে। তাই বলবো স্কিপ করে দেখবে না, মাত্র তো কয়েকটি মিনিট এই প্রশ্নগুলো ভালো করে দেখো এবং খাতায় লিখে নাও। আর ভিডিওটা ভালো লাগলে, প্রশ্নগুলো যদি তোমাদের উপকারে লাগে, অবশ্যই কৃপণতা না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে, কারণ আমি যে পরবর্তী সাজেশান তোমাদের জন্য ছাড়বো তার সেই প্রশ্ন যেন তোমরা সহজেই পেয়ে যাও। আর বেশি দেরি না করে আমরা মূল প্রশ্নে চলে আসি। আমরা যেই বিষয়টা আজকে পড়ব বাংলা সাহিত্য ইতিহাস। এই বাংলা সাহিত্য ইতিহাস থেকে যে সমস্ত প্রশ্ন আমি তোমাদের জন্য রেখেছি সেই প্রশ্নগুলো এবার এক নজরে দেখে নাও, পারো তো খাতায় লিখে রাখো, তোমাদের সুবিধা হবে। তো প্রথম প্রশ্নে আমরা আসি। প্রথম প্রশ্ন, কৃত্তিবাসী রামায়ণের জনপ্রিয়তার কারণগুলি আলোচনা করো। অথবা দিয়ে প্রশ্নটা এভাবেও আসতে পারে, বাংলা অনুবাদ সাহিত্যে রামায়ণের প্রভাব আলোচনা করো। দু নম্বর প্রশ্ন দেখো, পদাবলী চণ্ডীদাসের কবি কৃতিত্ব মূল্যায়ন করো। এর সাথে অথবা দিয়ে প্রশ্নটা এভাবে আসতে পারে, চণ্ডীদাসের পদাবলী ও কবি প্রতিভা সম্পর্কে একটি সংক্ষিপ্ত মূল্যায়ন করো। এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা ভালোভাবে দেখে যেও বা করে যেও। তিন নম্বর প্রশ্ন দেখো, বাংলা মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কে? তার কবি প্রতিভার সংক্ষিপ্ত পরিচয় দাও। এই প্রশ্নটা দশে আসার সম্ভাবনা আছে। প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর একবার বলছি, বাংলা মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কে? তার কবি প্রতিভার সংক্ষিপ্ত পরিচয় দাও। চার নম্বর প্রশ্ন দেখো, বাংলা গদ্য সাহিত্যের ইতিহাসে ফোর্ট উইলিয়াম কলেজের লেখকবৃন্দের অবদান আলোচনা করো। প্রশ্নটা আরেকবার বলছি, বাংলা গদ্য সাহিত্যের ইতিহাসে ফোর্ট উইলিয়াম কলেজের লেখকবৃন্দের অবদান আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, বাংলা গদ্য সাহিত্যের ইতিহাসে রামমোহন রায়ের কৃতিত্ব কতখানি ছিল তা নিজের ভাষায় লেখো। বাংলা গদ্য সাহিত্যের ইতিহাসে রামমোহন রায়ের কৃতিত্ব কতখানি ছিল তা নিজের ভাষায় লেখো। ছ নম্বর প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, বাংলা উপন্যাসের সাহিত্যের উদ্বোধন হয়েছিল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখনীতে। তার উপন্যাসগুলি পর্যালোচনা করে বাংলা উপন্যাস সাহিত্যে তার কৃতিত্ব আলোচনা করো। আরেকবার বলছি প্রশ্নটা, বাংলা উপন্যাসে সাহিত্যের উদ্বোধন হয়েছিল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখনীতে। তার উপন্যাসগুলি পর্যালোচনা করে বাংলা উপন্যাস সাহিত্যে তার কৃতিত্ব আলোচনা করো, অর্থাৎ উপন্যাসিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃতিত্ব তোমাদের লিখতে হবে। সাত নম্বর প্রশ্নটি দেখো, বাংলা নাট্য সাহিত্যে মধুসূদন দত্তের নাটক ও প্রহসনগুলি আলোচনা করে তার কৃতিত্ব নির্ধারণ করো। আরেকবার বলছি, বাংলা নাট্য সাহিত্যে মধুসূদন দত্তের নাটক ও প্রহসনগুলি আলোচনা করে তার কৃতিত্ব নির্ধারণ করো। আট নম্বর প্রশ্নটি দেখো, বাংলা ঐতিহাসিক নাট্য রচনায় গিরিশচন্দ্র ঘোষের কৃতিত্ব কতখানি তা সমাজ প্রেক্ষিতের তুলনায় আলোচনা করো। ন নম্বর প্রশ্নটি তোমাদের জন্য রেখেছি, আধুনিক গণনাট্য আন্দোলনে বিজন ভট্টাচার্যের অবদান আলোচনা করো। এই প্রশ্নটা তোমাদের খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা এই প্রশ্নটা খুব ভালোভাবে করবে। আর একটি প্রশ্ন তোমাদের বলা হয়নি, খুব ভালো করে করে রেখো, সেটা হচ্ছে রাজা রামমোহন রায়, যে বাংলা গদ্য সাহিত্যের ইতিহাসে রামমোহন রায়ের কৃতিত্ব কতখানি ছিল তা নিজের ভাষায় লেখো। পাঁচের মানের যে প্রশ্নটি রেখেছিলাম ওই প্রশ্নটি খুব ভালো করে করে নিও। আর এদিকে ন নম্বরের প্রশ্ন বিজন ভট্টাচার্যের অবদান খুব ভালোভাবে করে নিও, দশের আসার সম্ভাবনা আছে। দশ নম্বর প্রশ্নটি দেখো, রবীন্দ্রনাথের ছোট গল্প সম্বন্ধে সংক্ষেপে আলোচনা করো। রবীন্দ্রনাথের ছোট গল্প সম্বন্ধে সংক্ষেপে আলোচনা করো।
এগারো নম্বর প্রশ্ন, ওই প্রশ্নটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, রবীন্দ্রনাথের ছোট গল্প, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ভালোভাবে তৈরি করে নিও। এগারো নম্বর প্রশ্ন দেখো, আধুনিক বাংলা কাব্যে জীবনানন্দ দাশের অবদান। আরেকবার বলছি, আধুনিক বাংলা কাব্যে জীবনানন্দ দাশের অবদান আলোচনা করো। এগারো নম্বর প্রশ্নটাও ভীষণ গুরুত্বপূর্ণ, অর্থাৎ এই প্রশ্নটা তোমরা খুব ভালো করে করে যেও। বারো নম্বর প্রশ্ন দেখো, বিদ্যাপতির পদাবলীকে কত সালে প্রকাশ করেন? বৈষ্ণব পদসাহিত্যে বিদ্যাপতির কৃতিত্ব নিরূপণ করো। আরেকবার বলছি, বিদ্যাপতির পদাবলী কে কত সালে প্রকাশ করেন? বৈষ্ণব পদসাহিত্যে বিদ্যাপতির কৃতিত্ব নিরূপণ করো। এই প্রশ্নটা খুব ভালোভাবে করে যেও। তেরো নম্বর প্রশ্নটি দেখো, চণ্ডীমঙ্গল হিসাবে মুকুন্দরাম চক্রবর্তীর কৃতিত্ব নিরূপণ করো। তেরো নম্বর প্রশ্নটি কি রেখেছি? চণ্ডীমঙ্গল হিসাবে মুকুন্দরাম চক্রবর্তীর কৃতিত্ব নিরূপণ করো। চোদ্দ নম্বর প্রশ্নটি দেখো, পদাবলী সাহিত্যে দ্বিতীয় বিদ্যাপতি কে, তার পরিচয় দাও। আরেকবার বলছি প্রশ্নটা, পদাবলী সাহিত্যে দ্বিতীয় বিদ্যাপতি কে, তার পরিচয় দাও। এই প্রশ্নটা করে যেও। আর লাস্ট কোশ্চেন অর্থাৎ পনেরো নম্বর প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, বাংলা গদ্যে ও প্রবন্ধ সাহিত্যে রবীন্দ্র সুন্দর ত্রিবেদীর অবদান আলোচনা করো। আরেকবার বলছি, বাংলা গদ্যে ও প্রবন্ধ সাহিত্যে রবীন্দ্র সুন্দর ত্রিবেদীর অবদান সংক্ষেপে আলোচনা করো। মাত্র পনেরোটি প্রশ্ন আমি তোমাদের জন্য রেখেছি। এই পনেরোটি প্রশ্নের মধ্যে আমি বলে দিচ্ছি কোন প্রশ্নগুলো বেশি করে করতে হবে। যেমন দেখো, আটের প্রশ্ন গিরিশচন্দ্র ঘোষ। ন নম্বরের প্রশ্ন দেখো বিজন ভট্টাচার্য, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। রবীন্দ্রনাথের ছোট গল্প ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং জীবনানন্দ দাশ অর্থাৎ আধুনিক বাংলা কাব্যে জীবনানন্দ দাশের অবদান, তিনটে প্রশ্ন খুব ভালো করে করে যেও। আর এদিকে রেখেছি তোমাদের চণ্ডীদাসের পদাবলী ও কবি প্রতিভা সম্পর্কে সংক্ষিপ্ত মূল্যায়ন করো, খুব ভালোভাবে করে যেও প্রশ্নটা, দুইয়ের প্রশ্ন এটা। আর তিন নম্বরের প্রশ্ন, বাংলা মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদককে তার কবি প্রতিভা সংক্ষিপ্ত পরিচয় দাও, এই প্রশ্নটি। অর্থাৎ দুই তিন আর দেখবে পাঁচ, বাংলা গদ্য সাহিত্য ইতিহাসে রামমোহন রায়ের কৃতিত্ব কতখানি ছিল তা নিজের ভাষায় লেখো। তাহলে দুই তিন পাঁচ তিনটে কোশ্চেন, আর ন নম্বরের, দশ নম্বরের, এগারো নম্বর, এই ছটা প্রশ্ন খুব ভালোভাবে করে যেও। আর সাথে যে সমস্ত প্রশ্নগুলো আছে দেখে যেও।
এই প্রশ্নগুলো পেয়ে যদি তোমরা উপকৃত হও, যদি মনে হয় তোমাদের উপকারে লেগেছে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমরা ভালোভাবে পরীক্ষা দিও, ভালো থেকো, সুস্থ থেকো, আমার সঙ্গে থেকো। ধন্যবাদ।